পারে না। এই জন্যে এখানে যে লক্ষণ করেছেন শ্রীজীব প্রভু, নিজের অপকর্ষ বা নিজের হেয়তা, কে নিজের হেয়তা প্রতিপাদন করতে চায়? সবাই তো নিজের উৎকর্ষতা, শ্রেষ্ঠতাই প্রতিপাদন করতে চায়। আমি বড়, আমি জ্ঞানী, আমি গুণী, আমি অন্যের থেকে যোগ্য, এইটাই সকলে প্রায় করে প্রমাণ করতে চায়। কিন্তু কতগুলি মুদ্রা আছে, যেমন করতলটাকে প্রসারিত করলে হয় আশীর্বাদ মুদ্রা, তর্জনী আর অঙ্গুষ্ঠ একত্রিত করলে হয় জ্ঞান মুদ্রা, করতলকে মুষ্টিবদ্ধ করলে হয় ক্রোধ মুদ্রা, তেমনি করতলকে একত্রিত করলে হয় প্রণাম মুদ্রা বা নমস্কার মুদ্রা। এর দ্বারা বোঝা যায় যে উনি কি বলছেন বা কি করতে চাচ্ছেন। যখনই কাউকে হাত জোড় করে হোক, মাথা নত করে হোক, পঞ্চাঙ্গে ষষ্ঠাঙ্গে যেভাবেই হোক, তার দ্বারা আসলে এর মধ্যে আরো তাৎপর্য আছে। শ্রীজীবপ্রভু যদ্যপি বলছেন হেয়তা প্রতিপাদন, কিন্তু যথার্থ হেয়তা প্রতিপাদন কার হয়? যিনি হেয় কর্ম করেন তারই হেয় প্রতিপাদন হয়। এটি মাথায় রাখতে হবে। নমস্কার করলে যে তার হেয় হয়ে গেলে, একজন উত্তম ব্যক্তি যদি কাউকে নমস্কার করে বা একজন কনিষ্ঠ ব্যক্তিকে নমস্কার করে, তাই বলে তিনি হেয় হয়ে গেলেন, নিচু হয়ে গেলেন? তা নয়। ভক্তি জগতে অন্য প্রকার। এই জগতে দেখা যায় উত্তম ভাগবত কনিষ্ঠ ভাগবতকে প্রণাম করছে, গুরু শিষ্যকে প্রণাম করছে, এরকম অনেক দৃষ্টান্ত আছে। গোবিন্দকুণ্ডের সিদ্ধ মনোহর দাস বাবা, বৃন্দাবনে সিদ্ধ নিত্যানন্দ দাস বাবা, তারপর বৃন্দাবন মদনমোহন উপর মন্দিরের শ্রী মাধব দাস বাবা আদি। তারা মানে মাধব দাস বাবার নিয়ম হলো সকালবেলায় নিত্য নিয়ম করে শিষ্যদের কুটিরে কুটিরে গিয়ে প্রণাম করতেন। শিষ্যরা বলছেন আমরা এখানে আর টিকতে পারবো না, এইরকম করলে টেকা যায়? তাহলে কি যখন গুরুগণ শিষ্যগণকে প্রণাম করছেন তারা কি ছোট হয়ে গেল? তা নয়। কিন্তু সাধারণত কনিষ্ঠ ব্যক্তি উত্তম ব্যক্তিকে বা জ্যেষ্ঠ ব্যক্তিকে প্রণাম করে এবং আশীর্বাদ নেয়। এখানে শ্রীজীবপ্রভু বললেও যথার্থ হেয়তা প্রতিপাদন হয় না, বরঞ্চ সম্মান দেওয়া হয়। হেয় কর্ম করলেই জীবনে হেয়তা আসে বা তিনি হেয় নিচ হয়ে যান। যাই হোক, এই প্রণামের অনেক অনেক মহিমা।
একোপি কৃষ্ণায় কৃত প্রণাম দশস্য মেধা অবভৃতেন তুল্য দশস্য মেধি পুনরেতি জন্ম শ্রীকৃষ্ণ প্রণামে ন পুনর্ভবায়। 10 বার অশ্বমেধ যজ্ঞ করেছেন এমন ব্যক্তি তিনিও মাতৃগর্ভে জন্ম নেবেন, কিন্তু কায়মন বচনে যিনি একবার শ্রী শ্যামসুন্দরকে মহাপ্রভুকে প্রণাম করেছেন, বলদেব বিদ্যাভূষণ লিখছেন প্রণতি মাত্র বশং ভজাম। আমরা মানে যেখানে শ্রী দয়ালু ভগবান প্রণত ব্যক্তিকে তার প্রতি তিনি বশীভূত হয়ে যান, এমন যে দয়া পরম দয়ালু শ্রী শ্যামসুন্দর, আমরা তার ভজন করি প্রকৃতপক্ষে তাই। এই জন্যে প্রণামের এত মহিমা যে সেই পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। পুনঃ পুনঃ প্রণাম করলে বা প্রণামের দ্বারা তিনি কখনোই হেয় হন না বা তার মাতৃগর্ভে জন্ম হয় না। শুধু তাই নয়, তিনি আশীর্বাদ আদি লাভ করে থাকেন এবং এই আশীর্বাদের দ্বারা পুষ্ট হতে হতে তিনি সাধনে ভজনে অগ্রসর হন। জয় জয় শ্রীচৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এতিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ, এতিনের চরণবন্দ তিনে মোর প্রাণনাথ। এখানে যে সর্বশেষ মঙ্গলাচরণ করছে, শ্রীমান রাস রসারম্ভী বংশীবট তটস্থিত কর্ষণ বেণুস্বনের গোপীর গোপীনাথ প্রিয় শ্রীঅস্তুন। প্রথমে শ্রী গুরুবর্গের দুটি শ্লোকে মহাপ্রভু, পাঁচটি শ্লোকে নিতাইচাঁদ, একটি শ্লোকে শ্রী অদ্বৈত, আর একটি শ্লোকে পঞ্চতত্ত্ব, তিনটি শ্লোকে আরও তিন ঠাকুর। এইভাবে তিনি মোট 14টি শ্লোকে মঙ্গলাচরণ করেছেন। তার মধ্যে গোবিন্দ, গোপীনাথ এবং মদনমোহন। এখানে গোবিন্দ, মদনমোহন, গোপীনাথ। এই কারণে মদনমোহনের মঙ্গলাচরণ করে শেষে গিয়ে বলছেন, বিশেষ করে গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন এই তিন ঠাকুর হচ্ছে গৌড়িয়ার প্রাণনাথ, গৌড়িয়াকে আত্মসাৎ করেছেন। আজও প্রায় দেখা যায় বৃন্দাবনে, জয়পুরে বা করলিতে যেখানেই হোক, গোবিন্দ, গোপীনাথ, মদনমোহনের সেবক কিন্তু গৌড়িয়া ব্রাহ্মণগণই, অন্য কেউ নয়। সে রাজস্থানে গেলে হোক বা যেখানেই যান। মদনমোহন যে শ্রী গোবিন্দ গোপীনাথ আদি যবনের ছল করে তারা এই প্রকার বৃন্দাবন থেকে রাজস্থানে, উত্তরপ্রদেশ থেকে রাজস্থানে চলে গেলেন। প্রকৃতপক্ষে এর মধ্যে অনেক অনেক কারণ রয়েছে। বৃন্দাবন তার নিজস্ব ভূমি, বৃন্দাবন ছেড়ে তিনি কোথায় যাবেন? পরিষ্কার বলছেন, বৃন্দাবনম পরিত্যাজ্য পাদমিকং নগচ্ছামি। কিন্তু বিগ্রহ রূপে তাহলে কেন গেলেন? বিগ্রহ সচ্চিদানন্দ, তার মতনই চিন্ময়, অপ্রাকৃত, অলৌকিক। এখন ওদেশের ঠাকুর, ওদেশের জনগণকেও তো কৃপা করতে হবে। কেবলমাত্র তিনি বৃন্দাবনে বসে আছেন তা নয়, বিগ্রহ রূপে বহু জায়গায় চলাচল করেছেন। সাক্ষী গোপাল সুদূর বৃন্দাবন উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ ভারতে চলে গেল, দক্ষিণ ভারত থেকে আবার পূর্ব ভারত উড়িষ্যায় গিয়ে অবস্থান করছেন। এইভাবে সারা ভারতবর্ষ জুড়ে দেখা যায় শ্রী বিগ্রহের গমনাগমন। আলালনাথ দক্ষিণ ভারতের ঠাকুর সেইখান থেকে চলে এলেন পূর্ব ভারতে, এখনো সেইভাবেই আছেন। এইরূপে পূর্ব ভারত, পশ্চিম ভারত, উত্তর ভারত, দক্ষিণ ভারত, মধ্য ভারত, সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে শ্রী বিগ্রহের অপূর্ব লীলা প্রকাশ কাহিনী ভক্তবৃন্দকে কৃপা কৃতার্থ করার জন্যে। কোন ঠাকুর নিম্নে সমভূমিতে, কোন ঠাকুর ঊর্ধ্বে পার্বত্য ভূমিতে, কোন ঠাকুর মধ্যভূমিতে, কোন ঠাকুর জঙ্গলে, কোন ঠাকুর সাগর নদী তীরে, বিভিন্নভাবে বিভিন্ন জনকে কৃপা করা, তাদের প্রেম সেবা উপহার গ্রহণ করা, তাদেরকে কৃতার্থ করা, এটাই হচ্ছে তার উদ্দেশ্য। কারণ শ্রী ভগবান স্বয়ংরূপ ছাড়াও বিগ্রহ, নাম, মন্ত্র, গ্রন্থ, প্রসাদ, তীর্থ বাড়ি আদি, তুলসী, গুরু, বৈষ্ণব ইত্যাদি নানাবিধ রূপে তার প্রকাশ, তার অবতার জীবগণকে কৃপা করার জন্যে। যেমন কবিরাজ গোস্বামী বলছেন, কলিযুগে নামরূপে কৃষ্ণ অবতার, অন্য কোনো কর্ম কইলে নাহি পায় পার। বলে তো কলিযুগে বলেছে, বলে না সব যুগে, কেবল কলিযুগে না, কলিযুগে নাম মহিমা অধিক। কারণ কলির ধর্মই হচ্ছে নাম সংকীর্তন বিশেষ রূপে। সত্য আদিতে যেমন তপস্যা আদি, এখানে নামের মহিমা রয়েছে, কিন্তু অতটা গুরুত্ব দেয়নি। নিজের নিজের ইন্দ্রিয় শক্তি, সংযম, তপস্যা, সাধনা, তার প্রতি গুরুত্ব।
কলির জীব সেই তুলনায় ইন্দ্রিয়ে শিথিল, অসংযমী, শক্তি, আয়ু, মেধা, বুদ্ধি সবই কম। সেই সঙ্গে তাকে দিয়েছে শরণাগতি, নাম, শক্তি, যা কোনো যুগে তিনি দান করেননি। অনর্পিত চরিঞ্চিরা, মঞ্জরি ভাব সাধন পদ্ধতি, সাধন জগতের শ্রেষ্ঠতম সম্পদ, রাধা দাস্য ইত্যাদি এই কলির জীবকেই দান করেছে, সত্যযুগের জীবকে দান করেনি। অতএব একদিক দিয়ে দেখতে গেলে অনেক অনেক ভাগ্যশালী। যেমন দুস্থ সন্তানের প্রতি পিতামাতার দৃষ্টিটা বেশি থাকে, তেমনি কলির জীব হচ্ছে প্রভুর দুস্থ সন্তান, রোগী সন্তান, শয্যাশায়ী। সে কি করে সুস্থ হবে, সে কি করে আবার মা বলে ডাকবে, সে কি করে হানিতায় হা গৌর বলে ডাকবে, এই জন্যে তার এত চিন্তা বা এত ব্যবস্থা। একথা আগেই আমরা আরো আসবো। শ্রীজীব প্রভুকে যখন বলছে যে কলিযুগে তো এইসব সাধনাদি করা যাবে না, তো শ্রীজীব প্রভু বলছেন কলিযুগে করা যাবে না তো কোন যুগে করা যাবে, দিয়েছে কোন যুগে? এটা কি সত্যযুগে না ত্রেতা না দ্বাপরের? সম্পদ তো কলির, কলিযুগ, কলি পাবন অবতার, তিনি কলিতে এসে দিয়ে গেছেন। অতএব এখানে কলির জীব কলির সাধন করবে না তো কি সত্যের সাধন করবে? এটা স্বাভাবিক। যে যাই বলুক, ভগবান যেভাবে দিয়েছেন সেইভাবেই করা উচিত। চিত্তশুদ্ধির জন্য দিয়েছেন শ্রী নাম আদি, অন্যান্য সাধনাদি তো আছে। অতএব এই কারণে বলছেন যে কলিযুগে নামরূপে কৃষ্ণ অবতার, অন্য কোন কর্ম কইলে নাহি পায় পার। যাই হোক, এই বিবিধ রূপে তার যে প্রকাশ, তার মধ্যে শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্রী রূপ গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী এবং শ্রী মধু পণ্ডিত বা মা জাহ্নবা প্রাণধন প্রাণনাথ। এখানে একটু জানবার বিষয় রয়েছে। একটি হচ্ছে বিগ্রহ প্রকট, আর একটি হচ্ছে সেবা প্রকাশ। যেমন রূপ গোস্বামী পাদ শ্রী গোবিন্দকে প্রকট করেছেন গোমাটিলা থেকে, আবার অনুরাগ বল্লীর মতে তিনি দামোদরকেও প্রকট করেছেন, দামোদরকে প্রকট করে শ্রীজীব প্রভুকে দিয়েছেন। আর অন্যান্যদের মতে শ্রীজীব প্রভু শ্রী দামোদরকে প্রকট করেছেন। সনাতন প্রভু মদনমোহনকে প্রকট করেননি। এই মদনমোহন অনেক প্রাচীন বিগ্রহ। এর ইতিহাস বলতে গেলে কুব্জার সেবিত যে মদনমোহন, মথুরার যে কুব্জা, তার আগে নাকি আবার শ্রী বিভীষণ তিনি সেবা করতেন, মানে বলতে গেলে সেই ত্রেতা দ্বাপরের ঠাকুর। পরবর্তীকালে শ্রী অদ্বৈত প্রভু প্রাপ্ত হন। অদ্বৈত হওয়ার পর সেখান থেকে দামোদর চৌবে সনাতন প্রভু মাধুকরী ভিক্ষা করতে গিয়ে চৌবের ঘরে মদন মোহনের এই লীলা খেলা দেখে তাকে ডেকে মানে সেই বিগ্রহ চেয়ে নিলেন। উনি করেছেন সেবা প্রকাশ, মদনমোহন আগেই প্রকট ছিল। দাস গোস্বামী শ্রী গিরিধারী, গিরিধারী চিরপ্রকট। গিরিধারীকে না প্রতিষ্ঠা করতে হয়, না প্রকট করতে হয়, না সমাধি দিতে হয়, এসব কোনো বিধিবিধান নেই। যেমন শ্রী জগন্নাথ সেবিত বিগ্রহ হলো, তার নবকলেবর হলে প্রতি 12 বছর অন্তর তাকে আবার পুরানো বিগ্রহ সমাধিস্থ করা হয়। গিরিধারীর আদি ক্ষেত্রে এসব কোনো বিধিবিধান নেই। গিরিধারী চিরপ্রকট, তার সেবা প্রকাশ করেছেন। গোপাল ভট্ট গোস্বামী তিনি শ্রী শালগ্রাম শিলা থেকে শ্রী রাধারমণকে প্রকট করেছেন। কবিরাজ গোস্বামীর মতে গিরিধারী থেকে আর অন্যান্য সকল বা ভক্তমাল আদির।